মৃত্যুর ২ সপ্তাহ পার হলেও এখনও রহস্যই থেকে গেল নরসিংদীর কলেজ ছাত্রী সাদিয়ার মৃত্যুর ঘটনা। এমনকি পলাতক রয়েছে অভিযুক্ত সানি নামের সেই প্রেমিক। এদিকে মেয়ের মৃত্যুর শোক এখনও কাটিয়ে উঠতে পারেনি পরিবারের সদস্যরা। অভিযুক্ত সানির বিচার চান নিহত সাদিয়ার মা ও আত্মীয় স্বজন।
আমার মেয়ে মরছে, কিন্তু ছেলের কারণে মরছে। আমি ছেলের বিচার চাই।
আপনারা দশের কাছে আমি সানির ফাঁসি চাই, আমি দেখতাম।
আমি হক বিচার চাই দশের কাছে চাই।
আমরা সবাই জানি ও অনেক ভালো মেয়ে, ও যেরকম করে ও জীবনে ইচ্ছা করে ও মরবে না, কারণ ও জানে যে এরকম করে মরলে অনেক আজাব হয়, ওর সানি মারছে।
উল্লেখ্য, গত ৩ এপ্রিল বিকেলে নরসিংদীর সদর উপজেলার পাঁচদোনা এলাকায় সড়কের পাশে পাওয়া যায় প্রবাসী জাকির হোসেনের মেয়ে সাদিয়ার অচেতন দেহ। পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেদিন সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় কলেজ ছাত্রী সাদিয়ার। এ ঘটনার ৩ দিন পর পাঁচদোনা এলাকার সাবেক মেম্বার কফিল উদ্দিনের পুত্র সানির নামে থানায় অভিযোগ দায়ের করেন নিহত সাদিয়ার পরিবার। তাদের দাবি, প্রেমের সম্পর্ক ছিল সাদিয়া ও সানির মধ্যে। সাদিয়ার মৃত্যুর আগের দিন সাদিয়া সানিকে ফোনে বিয়ের কথা বললে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এর কিছুক্ষণ পরই সাদিয়া বাসা থেকে বের হয়ে যায় বলে জানান সাদিয়ার মা। তার দাবি, সানি ও তার দুই বন্ধু রিয়াদ এবং সাব্বির সাদিয়াকে বিষ খাইয়ে হত্যা করেছে।
গত বুধবার সকালে 10টার দিকে, সকাল 10টার দিকে আমার মেয়ের কাছে ফোন দিছে। আমার মেয়ের ফোনেরই আমার মোবাইলে আছে, ফোন দিয়ে আমার মেয়েরে নিচ্ছে। তিনজনের সাব্বির, রিয়াজ, সানি আমার মেয়েরে নিয়ে সরকারি কলেজে নিয়ে তারা আমার মেয়েরে ফোন দিছে, মেয়ে মেয়েরে ফোন দিছে, আমার মেয়ে মেয়ে ফোন দিছে, আম্মু আমার বোন তোমরা জেলা হাসপাতাল ভর্তি। তখন আমি গিয়ে দিই আমার মেয়ে মর্গে আছে। আমার মেয়েটা আমার কলিজার টুকরা সিন, আমার তিনটা মেয়ে, এটা ছোট মেয়ে।
এ ঘটনার পর থেকেই পলাতক রয়েছে অভিযুক্ত সানি ও তার দুই বন্ধু। এদিকে অভিযুক্ত সানির বাবা কফিল উদ্দিন জানান, এ ব্যাপারে কিছুই জানেন না তিনি।
আমি আমার ছেলের কলেজে ভর্তি করছি। এখন আমার ছেলে কলেজে গিয়ে লেখাপড়া করতে গিয়ে কি হয়েছে না হয়েছে আমিও জানি না। এখনও আমার ছেলের খোঁজ নাই। এখন আমি নিজেই মর্মান্তিকভাবে আছি, আমার ছেলের এখন পর্যন্ত কোনো খোঁজ নাই। এখন দয়া করে আমার ছেলে যদি কোনো এরকম কোনো অপরাধ থাকে, তদন্ত স্বার্থে যদি অপরাধ করে থাকে, আমার ছেলের বিচার হোক, ঠিক আছে। আমি এখন নিজেই আমার ছেলের খুঁজতেছি কোথায় আছে।
অভিযোগের প্রেক্ষিতে মামলার তদন্ত কার্যক্রম চলমান রয়েছে বলে জানান মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামান।
মামলা হয়েছে ওনাদের অভিযোগের প্রেক্ষিতে, রচনা মামলা 306, হত্যা মামলা তো কোনো প্রমাণ নাই, ওনারা যেটা দিয়েছে সেটাই হয়েছে। না, গ্রেপ্তারের চেষ্টা চলতেছে, আমরা দেখি খুব শীঘ্রই আসামি গ্রেপ্তার করবো। দ্রুতভাবে মানে অলরেডি মামলা হয়ে গেছে, আসামি ধরার জন্য আমরা চেষ্টা আছি।